এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ সকাল 11টা নাগাদ গন্ডাছড়া সহিংসতার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সান্ত্বনা দিতে গিয়ে জনতার ক্ষোভের মুখে পড়েন মন্ত্রী টিঙ্কু, সুবল, রামপদ, রেবতী। শ্মশানে পরিণত হওয়া গন্ডাছড়া মহকুমা পরিদর্শনে এসে ঘেরাও এবং শারীরিকভাবে নিগৃহীত হন মন্ত্রী টিঙ্কু রায়, সুবল ভৌমিক, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা এবং রামপদ জমাতিয়া। শুধু তাই নয়, উত্তেজিত জনতা ভাঙচুর করে মহকুমা শাসকের অফিস। উক্ত ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গন্ডাছড়া মহকুমায়। মোতায়েন করা হয় বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। এই মুহূর্তের যে খবর আপনাদের দেখাবো, গন্ডাছড়া সহিংসতার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সান্ত্বনা দিতে গিয়ে জনতার ক্ষোভের মুখে মন্ত্রী টিঙ্কু রায়, সুবল ভৌমিক, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা এবং রামপদ জমাতিয়া। এছাড়া মহকুমা শাসকের অফিস ভাঙচুর করে উত্তেজিত জনতা এবং উক্ত ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গন্ডাছড়া মহকুমায়। মোতায়েন করা হয় বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী।